আমাকে একটা অফার প্রাইজে পাবেন, একদম রিজনেবল প্রাইসে, স্টুডেন্ট বাজেটের মধ্যে হাতের নাগালে একটা প্যাকেজ থাকবে।
স্টুডেন্ট বাজেটের ভিতরে নাকি? ওকে, তার মানে আজকে জাফরান ব্র্যান্ডের নাকি?
এটা দিলে যা পানি দিলে সাদা হয়ে যাবে, পানি দিলে লাল হয়ে যাবে।
প্রচুর ভাইরাল কিন্তু। আচ্ছা,
হ্যাঁ, আবার এটা যখন শুকাবে তখন আবার সাদা হয়ে যান, তাহলে এই ক্ষেত্রে নিতে পারেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন।
তিনজন বান্ধবী যদি একসাথে মিলা নিতে চান।
তিনটা নিলে এরকম,
তিনটা প্যাকেজ, এরকম তিনটা প্যাকেজ একসাথে নিতে হবে।
কারণ একজনের
আসসালামু আলাইকুম। আজকে একটা তেলের কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে চুল পড়া বন্ধ করার জন্য, যারা চাচ্ছেন চুল পড়া বন্ধ করার জন্য এবং চুল লম্বা করার জন্য এবং চুলটাকে সিল্কি রাখার জন্য। এখানে তিনটা প্রোডাক্ট থাকবে, যেটা হচ্ছে আপনার একটা তেল থাকবে, একটা শ্যাম্পু থাকবে, একটা হেয়ার মাস্ক থাকবে।
ওকে ওকে,
আর এটা কিভাবে ইউজ করতে হবে সেটা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বলে দিব। আর এটা কিন্তু একদম দামাকে একটা অফার প্রাইজে পাবেন, একদম রিজনেবল প্রাইসে, স্টুডেন্ট বাজেটের মধ্যে হাতের নাগালে একটা প্যাকেজ, জাফরান ব্র্যান্ডের, প্রচুর ভাইরাল।
স্টুডেন্ট বাজেটের ভিতরে নাকি? ওকে, তার মানে আজকে জাফরান ব্র্যান্ডের নাকি? প্রচুর ভাইরাল কিন্তু এই তেলটা। এটা কোন দেশে আসলে?
এটা হচ্ছে মূলত পাকিস্তানি কোম্পানি প্রোডাক্ট।
আচ্ছা, পাকিস্তানে প্যাকেজিং হয় মনে হয় বাংলাদেশে না?
জি, তেলটা, শ্যাম্পুটা আর হলো মাস্কটা, এটা বাংলাদেশে প্যাকেজিং হয়, আর বাদ বাকি সব এটা তেলটা আসে পাকিস্তান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট পাকিস্তান থেকে।
জি, ডাইরেক্ট পাকিস্তান থেকে।
ওকে, তেলটা ডাইরেক্ট পাকিস্তান। এই যে এখানে কিন্তু আবার বাংলাদেশ দেওয়া আছে, ম্যানুফ্যাকচার মনে হয়,
বাংলাদেশের যারা যারা ইম্পোর্ট করে, বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করে, তাদের সবকিছু দেওয়া আছে। আর করাচি পাকিস্তান,
কিন্তু এই যে জাফরান ক্যারোকাস ফ্রম কাশ্মীর পাকিস্তান, পাকিস্তান থেকে নিয়ে আসে আর কি ফর্মুলাটা মনে হয় না?
কাশ্মীর পাকিস্তান, মানে পাকিস্তান থেকে আসে, নিয়ে আসে ফর্মুলাটা সব সেম।
আচ্ছা, কিন্তু বাংলাদেশে প্যাকেজিং এগুলো হয়।
বাংলাদেশের প্যাকেজিং, এই যে দেখেন,
হ্যাঁ, বাংলাদেশে প্যাকেজিং হয়।
এই যে দেখেন
ওকে,
প্যাকেজিংটা হয় বাংলাদেশে, আর 100% অথেন্টিক। যেটা হচ্ছে কিভাবে বুঝবেন, এটা তো একটা স্টিকার থাকবে, এটা দিলে পানি দিলে সাদা হয়ে যাবে, পানি দিলে লাল হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, আবার এটা যখন শুকাবে তখন আবার সাদা হয়ে যাবে।
আচ্ছা,
যেরকম এই যে এর কালারটা যখন ছিল এরকম কালারটা সেম এরকম কালারটাই হয়ে যাবে যখন শুকাবে।
ওকে, পানি দেওয়ার পর এখানে লেখা থাকবে drop water here, security sticker, this is real লেখাটা থাকবে।
আর আরেকটা কিভাবে জিনিস বুঝবেন সেটা দেখা দিই। যখন আপনার লাইটের আলোতে ধরবেন তখন বাঘের সাপের মতন দেখা যাবে। এই যে প্যাকেট, এই যে চুলের এইটা বাঘের সাপের মতন দেখা যাবে, যেটা হলো অরিজিনালটা।
প্যাকেটটা। হ্যাঁ হ্যাঁ, তো একটু মুভিং করলে কিন্তু এটা বোঝা যাবে।
মুভিং করলে বাঘের সাপের মতন দেখা যাবে। আর লেখা আছে অরিজিনাল জাফরান, যেটা হলো অরিজিনালটা।
আর একটা লেখা আছে অরিজিনাল জাফরান। ওকে, হ্যাঁ,
আর যেটা লোকাল ওইটার প্যাকেটটা থাকবে আরো কড়া হলুদ, আর হচ্ছে এরকম ড্রপ থাকবে না, আর হচ্ছে এরকম বাঘের ছাপ থাকবে না।
আচ্ছা, হ্যাঁ, এখানে আরেকটা স্টিকার আছে।
এরকম আরেক স্টিকার আছে, এই স্টিকার মধ্যে দেখলে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে একটা বাচ্চায় এক হাতে পানের ছবি দেওয়া আছে, আর এক হাতে হলো আঙ্গুল, দুই আঙ্গুল এইভাবে দাঁড় করে রাখছে। এক হাতে পানের ছবি, আর এক হাতে দুই আঙ্গুল এইভাবে দাঁড় করে রাখছে।
ওকে ওকে, তো ঠিক আছে, প্রত্যেকটার ভিতরে এরকম কিন্তু থাকবে।
ঠিক আছে, 100% অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এগুলোর ভিতরে স্টিকার দেওয়া থাকবে, এটা তো স্টিকার দেওয়া থাকবে, তো এগুলো দেখে নেবে। তার মানে এখানে আছে একটা হলো এটা কি তেল, শ্যাম্পু, একটা হলো হেয়ার মাস্ক।
তেল, একটা শ্যাম্পু, একটা হেয়ার মাস্ক। আর এটা ইউজ করার প্রসেসিংটা সুন্দর করে বলে দিই, ওইভাবে ইউজ করবেন।
আচ্ছা,
তেলটা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। বাসায় যদি কোনো নর্মাল তেল থাকে, এটা কিন্তু অনেক গাঢ়, আপনার পরিমাণে যতটুকু পরিমাণে লাগবে অতটুকু পরিমাণে নিয়ে বাসায় যেই নর্মাল তেল আছে তেলটা নিয়ে একটু মিক্স করে জাস্ট শুধু চুলের গোড়ায় মানে তাওলাতে দিবেন প্রতিদিন।
আচ্ছা, চলে ঘুরায় ঘুরায় ইউজ করতে হবে।
জি, সপ্তাহে 3 দিন রাত্রে চুলের গোড়ায়। শ্যাম্পুটা সপ্তাহে 2 দিন করতে হবে। শ্যাম্পু সপ্তাহে 2 দিন ব্যবহার করার আগে মাস্কটা সপ্তাহে 1 দিন ব্যবহার করবেন। মাস্কটা শ্যাম্পু করার আধা ঘন্টা আগে দিবেন, আধা ঘন্টা আগে হেয়ার মাস্কটা দিয়ে আধা ঘন্টা রাইখা পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন।
হুম হুম
সপ্তাহে একদিন হেয়ার মাস্কটা ব্যবহার করবেন। আর নর্মালি শ্যাম্পুটা 2 দিন ইউজ করবেন, তেলটা সপ্তাহে 3 দিন ইউজ করবেন। এই হলো একটা কম্বো প্যাকেজ। এটা আলহামদুলিল্লাহ যারা নিবে চুল পড়া বন্ধ করবে, চুল গজানো সাহায্য করবে এবং আপনার চুলগুলোকে লম্বা করার সাহায্য করবে। চুল পড়া তো মাস্ট বি বন্ধ করবে। যাদের চুল অনেক পরিমাণে চুল অনেক পড়ে, আমাদের অনেক কাস্টমারের রিভিউ আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আর এটা অফার প্রাইজে কত পাবেন সেটাও বলে দিই, আর সিঙ্গেল প্রাইজে কত আসে সেটাও বলে দিই।
ওকে, তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
অনেকে বলে কন্টিনিউ 3টা ব্যবহার করতে হবে, 3টা পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে এবং চুল পড়া বন্ধ হবে, চুলগুলো বড় করবে, ইনশাল্লাহ 100% কাজ করবে।
তিনটা। তা পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে, মানে চুল পড়া বন্ধ করবে। যদি কাজ না হয়
এগুলো অনেক ভালো।
ইনশাল্লাহ কাজ করবে, মানে তিনটা মিনিমাম ইউজ করতে হবে এবং নিয়মগুলো মেনটেন করে চলতে।
জি, ইউজ করতে হবে। আপনার একটা কম্বো যখন ইউজ করবে তখনই রেজাল্ট পেয়ে যাবে। তো তার পরিমাণে যদি আর তার ওইভাবে কমবে অবশ্যই।
আচ্ছা, মানে আগে যেভাবে পড়তো চুল তার থেকে কিন্তু আর কমবে।
তো এই যে তেলটার সিঙ্গেল প্রাইস হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে কি আপনার
আচ্ছা, কত ml এর এটা? তেলটা মেবি 150 ml,
150 ml।
হ্যাঁ 150 গ্রামের,
আর শ্যাম্পুটা হচ্ছে 200 গ্রাম, এটাও 450।
200 গ্রাম। ওকে, তারপর হলো
আর হচ্ছে মাস্ক, মাস্ক হচ্ছে 450,
450। কত ml মাস্কটা?
মাস্কটা হচ্ছে 120 ml,
120 ml। আর শ্যাম্পুটা হলো 200 গ্রামের।
200 ml।
ওকে, তো ঠিক আছে। আর এখানে দেখা যাচ্ছে লম্বা চুল, আসলে কি চুল লম্বা করবে?
লম্বা করবে, বাট যতটা লম্বা দেখায় অতটা লম্বা তো আর হয় না। বাট এই একটা কম্বো ইউজ করলে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা বুঝতে পারবেন যে কাজ হচ্ছে, লম্বা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিছুটা লম্বা হবে। আচ্ছা, এটা তো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, ইউজ করে।
ছেলে মেয়ে দুইজনেই ইউজ করতে পারবে।
আচ্ছা, কত প্রাইস আসতেছে? 1350 টাকা, তিনটা আইটেমের দাম।
1350 টাকা তিনটা আইটেমের দাম। আপনারা অনলি 1000 টাকায় পাবেন, অফার প্রাইস 1000 টাকা।
আচ্ছা, কত রাখা যাবে? 1000 টাকা, বরাবর কিন্তু রাউন্ড ফিগার 1000 টাকা, 350 টাকা ডিসকাউন্ট।
রাউন্ড ফিগার 1000 টাকায় পাবেন। স্টুডেন্ট বাজেটে অন্য অন্য পেজে দেখবেন যে 1500 1600 করে সেল করতেছে, বাট আমাদের কাছ থেকে 1000 টাকা পাবেন আর 100% অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তা ব্যবহার নিয়ম বলেন, 3 দিন পর পর নাকি না
তেলটা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, একদিন পর পর।
একদিন পর পর?
শ্যাম্পুটা সপ্তাহে 2 দিন, হেয়ার মাস্কটা সপ্তাহে একদিন শ্যাম্পু দেওয়ার আধা ঘন্টা আগে দিবেন, পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দিবেন,
এইভাবে ইউজ করতে হবে কম্বো। আর যদি অনেকে বলেন যে ভাইয়া আমরা তিনটা প্যাকেজ একসাথে নিব, তিনটা প্যাকেজ একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
মানে এরকম তিনটা প্যাকেজ, এরকম তিনটা প্যাকেজ,
তিনটা প্যাকেজ যদি একসাথে নেন, অনেকে দেখা যায় ভিডিওটা দেখছে একসাথে তিন বোন বা দুই তিন বান্ধবী, দেখা যায় আমি ভিডিওটা দেখছি, ওই বান্ধবী আসছে ওই চ্যানেলে না ভিডিওটা দেখলাম, তেল পরা চুল পরা বন্ধ করে, তাহলে আমিও একটা আনবো। তাহলে দুইজন তিনজন বান্ধবী যদি একসাথে মিলা নিতে চান তাহলে এই ক্ষেত্রে নিতে পারেন, ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন।
তিনটা নিলে এরকম,
তিনটা প্যাকেজ, এরকম তিনটা প্যাকেজ একসাথে নিতে হবে।
কারণ একজনের তিনটা মিনিমাম ইউজ করতে হবে পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য।
যে আরও অনেকে দেখা যায় প্রবাসী ভাইরা অর্ডার করে, অর্ডার করলে দেখা যায় একসাথে নেওয়া যায়, তারা কিন্তু একসাথে একবারে কয় বারবার নেবো, এক যেহেতু লাগবে একবারে নেই। যদি একসাথে তিনটা প্যাকেজ অর্ডার করে তাহলে এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একদম সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পর পর।
যেমন মনে করেন তিনটার দাম কত আসে? 3000 টাকা।
3000 টাকা, এখান থেকে 100 টাকা দিবেন, বাকি 2900 টাকা হাতে মাল পর পর দেবেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।